হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রথযাত্রা, তো প্রথমেই রথযাত্রার সবাইকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো আজকে বানাবো রথযাত্রার মানে জগন্নাথের যেটা স্পেশাল আমরা প্রসাদ যেটা পাই খাজা, তো দেখো ওটাই বানাবো ফার্স্ট টাইম। তো দেখা যাক কেমন হয়। তো দেখো আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি এই বাটির, এর মধ্যে এখানে দিয়ে দিলাম আমি ফার্স্টে ময়দাটা, তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটুখানি ঘি আর একটুখানি লবণ। তো এটাকে আমি এবার খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। তো চলো ময়াম দিয়ে তারপর দেখাচ্ছি। দেখো আমি এই ময়দাটা এক ঘন্টা রেখে দিয়েছিলাম মেখে, খুব নরম করে মেখেছি। আর এইখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি দেখো চিনির শিরা। চিনির শিরাটা কিন্তু একটু একটু গাঢ় হতে হবে, খুব বেশি গাঢ় হওয়ার দরকার নেই, বাস একটুখানি গাঢ় হলে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু তিন থেকে চারটে ছোটো এলাচ। দেখো এবার আমি এই ময়দাটাকে, ময়দার ডোটাকে খুব ভালোভাবে এই রুটি বেলার পিঁড়ির ওপর রেখে খুব ভালোভাবে কিন্তু এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এই যে এরকম করে মেখে একটা স্মুথ হয়ে যাবে ভীষণ ডোটা, এরকমভাবে মেখে নিতে হবে ডোটাকে। দেখো এবার এগুলোকে কিন্তু আমি সমান সমান করে কেটে নিয়েছি চাকু দিয়ে। এবার যেগুলোকে কেটে রেখেছিলাম না ময়দার ডোটা, এটা এরকম গোল গোল করে রেখেছি। এইবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি যে ছোটো ছোটো লেচিগুলো করে রেখেছিলাম না, সেগুলো খুব পাতলা করে বেলে একটার উপর আরেকটা দিয়ে রুটি করে নিয়ে একটার উপর আরেকটা দিয়ে ওর মধ্যে একটুখানি সাদা তেল আর ময়দা দিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি ছোটো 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 করে পিস করে কেটে নেব। দেখো আমি এগুলো কেটে নিয়েছি, এবার বুঝতে পারছো, এ দেখো ভাজ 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 হয়ে গেছে। হুম, আমার মোট আটটা মতন লেচি হয়েছিল। ওই লেচিগুলোকে আমি বেলে একটা লেচির ওপর একটা রুটির ওপর একটু ময়দার গুঁড়ো আর একটু তেল দিয়ে আমি সবগুলো করে নিয়েছি, অনেকটা ওই প্যাটিসটের যেরকম ভাজ হয় সেরকম। তো চলো এবার এটাকে আমি এইভাবে এখানে রাখবো, দিয়ে একটুখানি বেলে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে, ভেজে নেব। এ দেখো এগুলোকে জাস্ট কিছুই না, এইভাবে বসিয়ে ভেজে নিয়েছি। তো চলো এবার একটা দিয়ে দেখি কেমন হয়। একটা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা লো টু মিডিয়াম করে রেখেছি, হ্যাঁ ফ্লেমটা গ্যাসের। একটু ভালোভাবে ডুবো তেলে এটাকে ভেজে নিতে হবে।
এই দেখো, দেখে বুঝতে পারছো? এই দেখো, এই দেখো মাঝখানটা দেখেছো কেমন ছেড়ে গেছে। এগুলোকে খুব সুন্দর লাল করে ভেজে নেব, একদম এপিট ওপিট করে, যেরকমভাবে করে দোকানে একটু কড়া করে ভেজে নিয়ে ওই চিনির শিরার মধ্যে আমি ডুবিয়ে দেবো। তো চলো এক একে সবগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এ দেখো, এবার এগুলোকে আমি তুলে এক এক করে দেখো চিনির যে শিরাটা করেছিলাম না, হ্যাঁ ওইটার মধ্যে রেখে দিয়েছি। কিন্তু আমার মনে হচ্ছে এই শিরাটা না আরেকটু আমার করলে ভালো হতো। তোমরা যদি ট্রাই করো না, শিরাটা একটু বেশি করে করবে, কারণ আমি বুঝতে পারিনি অনেকগুলোই হয়েছে। ঠিক আছে, প্রথমবার ট্রাই করলাম, যেমনই হোক খেয়ে তো অবশ্যই জানাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি গজা বানিয়েছি, দেখো ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। কেউ বলবেই না যে এটা পুরীর গজা। মানে আমি নিজে বানিয়েছি, নিজেই বিশ্বাস করতে পারছি না। আর টেস্ট করে দেখেছি অসাধারণ হয়েছে। আমার গজা যদি কেউ একবার খায়, কেউ আর ওই পুরীর ওই মানে কেমন একটা গজা হয় না, একটু মানে শক্ত হয়, দাঁত চিবোনো যায় না, এটা যদি একবার কেউ খায় পাগলই হয়ে যাবে। তো আমি রেসিপি শেয়ার করছি, অবশ্যই কিন্তু বানিয়ে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবে। বানানো কিন্তু খুব ইজি, আমার কিন্তু একদমই বেশি টাইম লাগেনি। তো টাটা।